ভোটের মাঠে লড়ছে এবার আবিদুর ভাই, বগুড়া সদরের জানেন সবাই।
জামাতের প্রার্থী হলেন আবিদুর ভাই, সকল ভোটারকে সালাম জানাই। ভোটের মাঠে লড়ছে এবার আবিদুর ভাই, বগুড়া সদরের জানেন সবাই। জামাতের প্রার্থী হলেন আবিদুর ভাই, সকল ভোটারকে সালাম জানাই।
মার্কাটা কি?
দাড়ি পাল্লা।
মার্কাটা কি?
দাড়ি পাল্লা। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, আমাদের সাথে আছে মাবুদ আল্লাহ। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, জনগণের সাথে আছে মহান আল্লাহ। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, আমাদের সাথে আছে মাবুদ আল্লাহ। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, জনগণের সাথে আছে মহান আল্লাহ।
ন্যায় ইনসাফের সমাজ পেতে, চাঁদাবাজি ঘুষ বন্ধ করতে।
ন্যায় ইনসাফের সমাজ পেতে, চাঁদাবাজি ঘুষ বন্ধ করতে।
এসো ছুটে ভোট দিতে,
এসো ছুটে ভোট দিতে, কামার কুমার জেলে মাঝি মাল্লা। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, আমাদের সাথে আছে মাবুদ আল্লাহ। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, জনগণের সাথে আছে মহান আল্লাহ।
চুরি ডাকাতি খুন খারাবি,
কোথাও রবে না দুর্নীতি।
চুরি ডাকাতি খুন খারাবি, কোথাও রবে না দুর্নীতি।
শিশু শ্রমার নারী নির্যাতন,
শিশু শ্রমার নারী নির্যাতন থাকবে না জিতলে দাড়ি পাল্লা। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, আমাদের সাথে আছে মাবুদ আল্লাহ। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, জনগণের সাথে আছে মহান আল্লাহ।
শিক্ষা স্বাস্থ্য সবের উন্নয়নে
ভোট দিবেন সবাই বুঝে শুনে।
শিক্ষা স্বাস্থ্য সবের উন্নয়নে ভোট দিবেন সবাই বুঝে শুনে।
ব্যালট হাতে দেখবেন যাতে,
ব্যালট হাতে দেখবেন যাতে সিলটা পরে শুধু দাড়ি পাল্লা। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, আমাদের সাথে আছে মাবুদ আল্লাহ। জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা, জনগণের সাথে আছে মহান আল্লাহ। ভোটের মাঠে লড়ছে এবার আবিদুর ভাই, বগুড়া সদরের জানেন সবাই। জামাতের প্রার্থী হলেন আবিদুর ভাই, সকল ভোটারকে সালাম জানাই। মার্কাটা কি দাড়ি পাল্লা, মার্কাটা কি দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা। আমাদের সাথে আছে মাবুদ আল্লাহ, জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা। জনগণের সাথে আছে মহান আল্লাহ, জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা। আমাদের সাথে আছে মাবুদ আল্লাহ, জিতবে এবার ইনশাল্লাহ দাড়ি পাল্লা। জনগণের সাথে আছে মহান আল্লাহ।